আজ হচ্ছে শুক্রবার, সকাল সকাল ব্লগটা শুরু করা হয়নি, স্কুল থেকে আসার পর শুরু করলাম।
গুড নুন এভরিওয়ান, এখন বাজে 12টা 20 মতো। এখন 12টা পর্যন্ত স্কুল, আর অফিসিয়াল কাজ এখন আর কিছুই নেই, তো সেজন্য স্কুলটা ছুটিও হয়ে যাচ্ছে, মানে ক্লাস হয়ে যাওয়ার পরে। তো এখন 12টা 20 মতো বাজে, বাড়ি ফিরে গেলাম। তো এখন একটু ফ্রেশ হয়ে নেব, আর আমার রয়েছে কিছু ভিডিও এডিটিং আপলোডিংয়ের কাজ, সেগুলো কমপ্লিট করে নেব। বাইরে প্রচণ্ড রোদ আছে, আর সেই বৈশাখ মাসে যেমন হাওয়া দেয় না, এই ফাল্গুন মাসটাতে দেয়, তো সেরকমই হাওয়া, মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে, তার জন্য শীত শীত ভাব লাগছে ঠিকই, তবে রোদ্দুরটার জন্য অতটাও শীত লাগেনি। যাই হোক, তো চলুন এখন আমি আমার কাজগুলো একটা একটা করে কমপ্লিট করে নিই। বেলা তো অনেকটা গড়িয়ে গেছে, তো আর এদিকে সময় নষ্ট করছি না। চলুন আমার কাজগুলো কমপ্লিট করে পরে কথা হচ্ছে।
আচ্ছা, তো এখন আমি স্নান করে একটু রোদের মধ্যে বসে আছি, আর আমার ভিডিও এডিটিং আপলোডিং সমস্ত যা কাজ ছিল কমপ্লিট করে নিয়েছি। তারপর স্নানটাও সেরে ফেললাম। যেহেতু স্কুল থেকে আসতে মোটামুটি 12টা পেরিয়ে গেছিলো, তো সেজন্য আর একটুও টাইম ওয়েস্ট করলাম না। তো এখন রোদে একটু বসে আছি, বাবা এলে লাঞ্চটা কমপ্লিট করব। এখন বাজে বেলা 1:45 মতো, বাবা বাড়ি চলে এসেছে, সেজন্য আমরা লাঞ্চটাও কমপ্লিট করার জন্য চলে এলাম। বাবাকে মাকে খাবার দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার খাবার। মেনুতে রয়েছে ভাত, তার সাথে রয়েছে শিম গাজর দিয়ে ভাজা, ছাতু মাখা, মুগের ডাল, আর তার সাথে টমেটো আলু দিয়ে পোস্ত। চলুন লাঞ্চটা কমপ্লিট করে নিই। তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাস পরিষ্কার করে দিয়েছি, তার সাথে হটপটটাও ধুয়ে নিয়েছি। এখন এবার ব্যবস্থা করতে হবে রাতের খাবারের। ভাবনা হয় তো রাতের খাবার কি বানাবো, প্রত্যেক দিনের কিন্তু বাড়ির বউদের এই একটাই কাজ। সকালবেলা হলে মনে হয় ব্রেকফাস্টে কি খাবো, দুপুরবেলা মনে হয় ভাতের জন্য মানে লাঞ্চের জন্য কি মেনু করা যাবে, আবার লাঞ্চটা খাওয়া কমপ্লিট হয়ে গেলে মনে হয় রাত্রিবেলার জন্য কি বানানো যাবে। যাই হোক, সকাল আর দুপুরের মেনুটা তো মায়ে সিলেক্ট করে নেয়, যেহেতু আমি চলে যাই স্কুল। আমি যেদিন বাড়িতে থাকি সেদিন মেনুটা অবশ্য আমি সিলেক্ট করি, আর রেগুলার রাতের মেনুটা মোটামুটি আমি পছন্দ করি, আর ইচ্ছে মতো একটু স্পাইসি করেও দু একটা দিন বানানোর চেষ্টা করি। তো এই tadka কলাইগুলো গত কয়েকটা দিন ধরে দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, মানে পোকা ধরে যাচ্ছে, অনেক দিন ধরে আনা রয়েছে, বানানোই হয়নি। সেজন্য ভাবলাম আজকে যখন মিস্টার ঘোষ বাড়ি আসছে তো আজকেই বানিয়ে নেব। তো সেজন্য tadka ডালটা এখন ভিজিয়ে রেখে দিলাম, সন্ধ্যাবেলা এটা প্রিপারেশন করব।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 5টা।
30 মতো। তো আমার কয়েকটা শর্ট শ্যুট করা ছিল, তো সেগুলো শ্যুট করছিলাম এতক্ষণ। তো এই জাস্ট আমার শর্ট শ্যুট করা কমপ্লিট হলো। আর <clears throat> ready ready হয়ে শর্ট শ্যুট করতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, সারা দুপুরবেলার একটু রেস্ট করা হলো না, শর্ট শ্যুট করতে করতেই সময় চলে গেল। যাই হোক, এখন প্রায় সন্ধে হয়ে গেছে, এখন একটু ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হওয়ার পর যাবতীয় যা কাজ রয়েছে, ডিনার বানানো যা কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করবো। তো চলুন এখন আমার তো এইটাই।
যাই হোক, এখন বাজে সন্ধ্যে 6:30 মতো। চলে এসেছি রান্নাঘরের। এদিকে তরকার কলাইগুলো যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো ভিজে যাওয়ার ফলে সিদ্ধ হতে কম সময় লাগবে। তো প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম তরকার যে কলাইগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো কলাইগুলো, তার সাথে একটু লবণ, একটু হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা এখন মোটামুটি 7-8টা সিটি পড়ার অপেক্ষা করতে হবে। তো এখন ওভেনের মধ্যে বসিয়ে দেব এই প্রেশার কুকারটা, আর ওভেনের ফ্লেমটা মিডিয়াম লোতে রাখবো। যাই হোক, এদিকে তো তরকা কলাইটা সেদ্ধ হোক, আর এদিকে বসিয়ে দিয়েছি চা। মিস্টার ঘোষ বাড়ি ফিরে গেছে, তো এখানে আমার আর মিস্টার ঘোষের জন্য দুধ চা বানাচ্ছি। মা আগে চা খেয়ে নিয়েছিল বলে আর খাবে না বললো। আর এদিকে আমুলের ব্রেড ছিল ফ্রিজের মধ্যে, তো সে ব্রেডগুলো কয়েকটা পিস নিয়ে নিলাম। এগুলো এখন ভালোভাবে সেঁকে নেব, তাহলে দেখি অম্বলটা হয় না। তো সেঁকে নিলাম প্রত্যেকটা ব্রেড ভালোভাবে। আর আমার মিস্টার ঘোষ মায়ের সবার জন্য ব্রেডগুলো সেঁকে নিয়েছি, চাটা শুধু আমার আর মিস্টার ঘোষের জন্য বানিয়েছি। চলুন খেয়ে নিই এখন। আচ্ছা, তো আমাদের চা ব্রেড খাওয়া কমপ্লিট। আর কিছুটা সময় আমি টিভিও দেখছিলাম, ততক্ষণে ওদিকে তরকা ডালটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন রুটি বানানোর জন্য চলে এসেছি। রুটিগুলো প্রথমে বানিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজ আদা রসুন ব্যবহার করব তো ডালটাতে, তো সেজন্য গ্যাসটা আবার পরিষ্কার করতে হবে। দুবার করে আর গ্যাস পরিষ্কার করার ইচ্ছেই নেই, সেজন্য রুটিটা বানিয়ে রেখে দিলাম হটপটের মধ্যে, তাহলে দেখি গরমই থাকে। আর এদিকে তরকা ডালের জন্য যে জোগাড়পত্র সেগুলো করে নিয়েছি। তো এখন এই মশলাটা ভালোভাবে পেস্ট করে নেব। খুব একটা স্মুথ পেস্ট বানাবো না, দু একবার মিক্সিতে ঘুরে নিলেই এই মশলাটা তৈরি হয়ে যাবে। যাই হোক, রুটি ওদিকে বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি তরকা ডালটা প্রিপারেশন করে নিচ্ছি। তরকা ডাল কম বেশি আমরা সবাই বানাতে জানি, তবে সদ্য সদ্য মানে নতুন যারা রান্না শিখছেন তাদের জন্য এটা বহু উপকার হবে এই রেসিপিটা, সেজন্য শেয়ার করা। যাই হোক, তো আমি আরও একবার শেয়ার করেছিলাম এগ tadka, পনির tadka রেসিপি, মানে দুবার শেয়ার করা আছে। তো আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো চেক আউট করে নিতে পারেন। আর আমার যদি সম্ভব হয় তাহলে আমি অবশ্যই লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে শেয়ার করে রাখবো।
আমার আবার রেস্টুরেন্টে tadka ডালের রেসিপি থেকে বেশি ভালো লাগে ধাবা স্টাইলে তড়কাটা, কারণ আমি রেস্টুরেন্টেও tadka খেয়েছি, সেটা টেস্ট যত না ভালো তার থেকে ঢের গুণে ভালো লাগে কিন্তু ধাবাতে যে তড়কাগুলো বানায় সেগুলো খেতে। তো আমি ধাবা স্টাইলে tadka বানানোর চেষ্টা করি, তবে আমি এখানে সিম্পল tadka, এগ tadka দুটোই বানাচ্ছি। তবে এগ তড়কাটা আমি ডিমটা কিন্তু তড়কার মধ্যে দিয়ে দেব না, কারণ এখানে আমাদের বাড়িতে সবাই তো ডিম খায় না, মানে আমি, মিস্টার ঘোষ, বাবা খায়, তবে মা তো খায় না, সেজন্য ডিমটা আর তড়কার মধ্যে দিয়ে রান্না করব না। ডিম দিয়ে দিলে মা তো খেতে পাবে না, সেজন্য ডিমটা দিয়ে তড়কাটা আর ফুটিয়ে নিই না, ডিমটা আমরা ওপর থেকে ছড়িয়ে নিই। মানুষ যে যেমনভাবে খেতে অভ্যস্ত বা যে যেরকমভাবে পছন্দ করে সেরকমভাবে বানিয়ে দিলেই তার মনটাও ভালো লাগে আর নিজেরও ভালো লাগে। কারণ ডিম দিয়ে যদি আমি এটা পুরোপুরি ফুটিয়ে রান্না করি তাহলে আমরা খাবো, একটা মানুষ খাবে না, এটা দেখতেও কেমন একটা দৃষ্টিকটু লাগে আর তার সাথে মনটাও বড্ড খারাপ লাগে। সেজন্য আমি ডিমটা আলাদাভাবে ভেজে নিই আর ওপর দিয়ে ছড়িয়ে দিই। তাতেও অবশ্য tadka টেস্টটা মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। আবার কেউ যদি শুধু ডিমের ভুজিয়া দিয়ে খেতে চায় রুটিটা, তাহলেও বেস্ট লাগবে, আর tadka দিয়ে আলাদা খেলেও চলবে। তবে আমি তড়কার সাথে ডিমের ভুজিয়াটা উপর দিয়ে ছড়িয়ে দিই আর তার সাথে ওই বাটির মধ্যে নিয়ে মিক্স করে নিই, বেশ ভালোই লাগে খেতে। তো আমি কিন্তু এভাবেই tadka বানিয়ে থাকি। tadka খেতে মা অতটা পছন্দ করে না, তবে যেহেতু বানানো হয় তাই সবাই খাক এটাই তো চাই, কারণ সবাই মিলে মিলেমিশে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। সে জিনিসটার পরিমাণ যদি অল্প হয় না, তবুও মনে হয় সবাইকে দিয়ে ভাগ করে খেতে, কারণ সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। আজকালকার দিনে মানুষের শরীরে যা পরিস্থিতি, মানুষের জীবন আজ আছে তো কাল নেই। মানুষের জীবনে গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। তাই মানুষ যতদিন বেঁচে আছে ততদিন ভালোভাবে ভালোভাবে থেকে ভালোভাবে খেয়ে পরে বেঁচে থাকাটাই কিন্তু শ্রেয়, মানে বুদ্ধিমানের কাজ আর কি। তাই আমি চেষ্টা করি সবার সাথে মিলেমিশে হাসিতে খুশিতে থাকার, জীবনটাকে উপভোগ করার। ভগবানের আশীর্বাদে যখন মানব জন্ম একবার পেয়েছি তখন সেই জীবনটাকে ভালোভাবে কাটিয়ে নেওয়াটাই কিন্তু যথেষ্ট। তাই আমি সবসময় চেষ্টা করি সবার সাথে হাসি খুশিভাবে মিলেমিশে থাকতে। এটা আবার অনেকে আমার উইক পয়েন্টও মনে করে, সেজন্য আমাকে আঘাতও করে। মানে সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করি, এটা মানুষের অনেক সময় আবার ভালোও লাগে না।
এর সাথে আমি আরও একটা কথা বলি, আমি কিন্তু মুখের ওপর কথা বলতে বড্ড ভালোবাসি। সেই কথাটা তার খারাপ লাগুক আর ভালোই লাগুক, মুখের ওপর সত্যি কথা বলার সাহস রাখি আর মুখের ওপর সত্যি কথা বলতে ভালোবাসি। এই গুণটার জন্য আমি আবার মানুষের কাছে খারাপও হয়ে যাই অনেক সময়, কারণ সত্যি কথা সবার তো সহ্য হয় না, তো সেজন্য খারাপও হয়ে যায়। তবে আমি অপ্রিয় হয়ে গেলেও কিন্তু আমি আমার এই গুণটা কিন্তু হারাতে চাই না। এই গুণটার জন্য সত্যি আমি নিজেকে মানে ধন্য মনে করি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক বড় বড় কথা বলে ফেললাম। তো খাবার আমাদের রেডি হয়ে গেছে, ডিনারটাও নিয়ে নিয়েছি। চলুন ডিনারটা কমপ্লিট করে নিই। আর আজকের মতো এইটুকুই। শুভরাত্রি, ভালো থাকুন সবাই, ধন্যবাদ।